আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। দেখুন আমি এখন তরকারি কেটে নেব, মানে ভেন্ডি ভাজি করব আজকে, ঝাল করে রান্না করব। তার জন্য দেখুন ভেন্ডিগুলো ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি সবগুলো ভেন্ডি কেটে নেব, সাথে টমেটো কাটবো তার জন্য।
আমি না ছুরি দিয়ে কেটে নিচ্ছিলাম,
মানে বটি দিয়ে কাটিনি, দাও দিয়ে, কারণ দাও দিয়ে কাটতে গেলে দেখা যাচ্ছে রান্নাঘরে অন্ধকার উঠে ভিডিওটা, তার জন্য দেখা যায় না। তার জন্য আমি ডাইনিং উপরে নিয়ে নিয়েছি, চপিং বোর্ডে দিয়ে কাটছি আমি ভেন্ডিগুলো। আমি একটু বড় করে কাটছি ভেন্ডিগুলো, যাতে মানে ভেন্ডি ভাজিটা করলে যাতে না গলে যায়, তার জন্য আমি এরকমভাবে ভেন্ডিটা মানে কেটে নেব সবগুলি ভেন্ডি। তার জন্য আমি কিন্তু আগে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি তার জন্য। দেখুন ভেন্ডিগুলো আমি এখন কেটে নিচ্ছি। আমার না ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে, আমি এখন ভেন্ডিগুলো প্লেটে নিয়ে নিচ্ছি। আর সাথে টমেটো কেটে নিচ্ছে আপনাদের ভাইয়া, টমেটো কাটছে, তার জন্য আমি ভেন্ডিতে টমেটো দেব তার জন্য। এই যে আমি এখন রান্না বসাবো, তার জন্য আমি আগে নর্মাল থেকে আদা রসুনের বক্স, সাথে পেঁয়াজ, কাঁচামরিচের বাটি, সাথে বাটা সব নামিয়ে নেব। মানে এগুলো আমি আগে বার করে ডাইনিং উপরে রাখবো, তারপর আমি রান্নাঘরে যাব। তার জন্য আগে এগুলো ফ্রিজ থেকে বার করব। আমার পেঁয়াজ কাঁচামরিচ তো আমি আগেই বলেছি আমি কেটে রাখি, মানে কাটতে রাখি, তার জন্য যাতে রমজান মাসে সুবিধা হয় রান্না করতে, তার জন্য। দেখুন আমি এখন ডাইনিং উপরে রাখবো, তারপর আমি রান্নাঘরে চলে যাব। ডাইনিংয়ের উপরে না কালকে রাত্রের ভাত ছিল, মানে সেহরি খাওয়ার পরে ভাত মানে থেকে গিয়েছিলো, ওগুলো নর্মাল রাখতে মনে ছিল না, তার জন্য আমি দেখছিলাম ভাতগুলো ভালো আছে কিনা। তা দেখলাম যে ভাতগুলো আমি না এখন রান্নাঘরে চলে আসছি। যে দেখুন আমি চুলার সাইডে দিয়ে আমি হলুদ লবণের কৌটা, সাথে মরিচের জিরার গুঁড়ি কৌটা, আর এই যে ভেন্ডির প্লেটটা রাখছি, সাথে আলু দেবো। আলু কেটে নিয়েছি একটা আমি, তবে এটা অফ ক্যামেরায় করেছিলাম। আর টমেটো নিয়েছি। এগুলো সব আমি চুলার সাইডে রেখে কাজ করতে হয়, তো তার জন্য রাখছি এই জায়গায়। আমি না চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হলে তারপর আমি তেল দিয়ে দেবো। আমি না তেলটা একটু বেশি দিয়েছি, সয়াবিন তেলটা, তার জন্য আমি এই তেলেই ভাজবো, তারপর এই তেলেই রান্নাটা করব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপর যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি 2 মিনিট ভেজে নেব, তারপর আমি ভেন্ডিটাও দিয়ে দেব তেলে। দেখুন আমি এখন আলুগুলো 2 মিনিট ভেজে নেব। এই যে আমার এখন আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে ভেন্ডিগুলো দিয়ে দেব। যে এখন আমি ভেন্ডিগুলো দিয়ে আমি একটু ভেজে নেব 2 থেকে 3 মিনিট আলুর সাথে একসাথে করে ভেজে নেব তার জন্য। আমি কিন্তু এ পর্যায়ে কোনো লবণ বা হলুদ কিছুই দেব না, শুধু এভাবে তেলের ভিতরে মানে একটু ভেজে নেব তার জন্য। এই দেখুন আমার এখন ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। যখন আমি উঠিয়ে নিচ্ছি প্লেটটাতে, আমি না ভেন্ডিগুলো ভেজে প্লেটে উঠিয়ে নিয়েছি। আমি কড়াইতে আর তেল দেইনি, ওই ভেন্ডি ভাজা তেল ছিল, ওই তেলটাতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমি তো প্রথমে বললাম বেশি করে তেল দিয়েছি, তার জন্য দেখুন আমি পেঁয়াজটা এখন ভেজে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে আদা রসুন বাটা দেব। আদা রসুন বাটা দিয়ে আমি আদা রসুনটা কিছুক্ষণ একটু ভেজে নেব, মানে যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায় তার জন্য। দেখুন আমি এই পর্যায়ে টমেটো দেবো। টমেটো দিয়ে আমি একটু কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি হলুদের গুঁড়া দেব। আমি না একটু কৌটাগুলো নিয়ে কাজ করছি তো তার জন্য একটু আকফিস হয়ে যাচ্ছে। এখন আমি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি দেব, সাথে আমি মরিচের গুঁড়া দেবো। আমি না একটু ভেন্ডিটা ঝাল করে ভাজি করব, তার জন্য আমি একটু মরিচের গুঁড়া দিচ্ছি। কেউ চাইলে নাও দিতে পারে, তবে আমি না কাঁচা মরিচ দেবো না, শুধু মরিচের গুঁড়াটাই দেবো, তার জন্য একটু ঝাল হবে ভেন্ডি ভাজিটা। এরপর যে আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলাটা কষিয়ে নেব টমেটোর সাথে। এই যে দেখুন এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে আমি এখন ঢাকনা দিয়ে রাখবো মশলাটা কষানোর জন্য। এই দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, আমার মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে পানি দেব।
আমি এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব বলক উঠে ওঠার জন্য, তারপর আমি ভেন্ডিটা দিয়ে দেব। এই যে আমার তরকারিটা এখন বলক উঠে গেছে, আমি এই পর্যায়ে ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে রেখে দেব। যে আমি এখন ভেন্ডিগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। আমি না এই পর্যায়ে আমি মানে চুলার আঁচ মিডিয়াম রেখে রান্নাটা করব, লো ফ্লেমে রেখে। তার জন্য এই যে দেখুন আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। এই দেখুন 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই যে দেখুন আমি আবার একটু নেড়ে চেড়ে দেবো। এরপর যে আমি দেখবো আমার আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, তার জন্য এইভাবে ভেন্ডি ভাজিটা করে আরও একবার খেয়েছিলাম। অবশ্য তখন আমি YouTube চ্যানেল চালু করিনি বা আমি ভিডিও করিনি, তার জন্য এখন আমি এবার আমি রান্নাটা করলাম, তার জন্য আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম। তবে আমার কাছে না এভাবে ভেন্ডি ভাজিটা ভালোই লাগে, মানে ঝাল লাগে, তার জন্য মরিচের গুঁড়া দিয়েছি, তার জন্য বললাম। আমি আবার না একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখুন এখন আমার ভেন্ডির তরকারিটা হয়ে গেছে, মানে ভেন্ডি ভাজিটা একবারে বেশি গ্রেভিও থাকবে না, আবার একবারে শুকনো হবে না, মিডিয়াম এরকমভাবে থাকবে। যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, ভেন্ডি ভাজিটা রান্না করা ঝাল করে। এই যে দেখুন আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, মানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তবে আমি প্রথমে গরম মশলা দেব, তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি নামিয়ে ফেলবো ভেন্ডি ভাজিটা। তার জন্য এই দেখুন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, এখনও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব গরম মশলাটা। তার জন্য কেউ চাইলে এ পর্যায়ে কাঁচামরিচ বা ধনিয়া পাতা দিতে পারে, তবে আমি মরিচের গুঁড়া দিয়েছি তো তার জন্য কাঁচামরিচ দেইনি।
আমার না পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজ ভাজা তেলে আমি ছোলা বুটটা রান্না করে নেব, তার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভেজে নেব, তো তারপর আমি কাঁচামরিচ দেবো। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজার পরে আমি এই পর্যায়ে আদা রসুন বাটা দেব। আমি একটু মশলার কোটাগুলো চুলার সাইডে এনে রাখছিলাম, এই যে হলুদের কোটাটা রেখেছি, তার জন্য বললাম চুলার উপরে রেখে কাজ করতে হয়, তো তার জন্য এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি দেবো, তারপর আমি হলুদ দেব। তবে আমি না অফ ক্যামেরায় মানে লবণ দিয়েছিলাম, তার জন্য এটা আমি বয়সবার বলে দিলাম, তখন ক্যামেরা অন করতে মনে ছিল না, তার জন্য। যে দেখুন আমি এখন মশলাটা কষিয়ে নেব। এই যে আমি এখন মশলাটা কষিয়ে নেব, মানে যতক্ষণ তেল না ছাড়বে তার জন্য। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে ছোলা বুট আর আলু সিদ্ধ দিয়ে দেব। এই যে ছোলা বুটটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে তারপরে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। আমার না এখন ছোলা বুটটা রান্না করা হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নেব কিছুক্ষণ রেখে। এই যে এখন আমি বলেতে নামিয়ে নেব। এই যে আমি বলেতে নামিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজ আর ছোলা আমার না এখন রান্না করা শেষ, তার জন্য আমি এখন বেসিংয়ের কাছে চলে আসছি। আমি এখন হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নেব, তার জন্য আজকেও না পানি ছিল না, তার জন্য মানে বেসিংয়ে হাঁড়ি পাতিল পুড়েছে। পানি থাকলে অবশ্য মানে সাথে সাথেই ধোয়া হয়ে যায়, তার জন্য। এই যে এখন আমি লতের জামা দিয়ে মেজে নেবো। আর এই বাম সাইডে না রাখি, তার জন্য পড়ে যায়, তার জন্য আবার হাত দিয়ে মানে দেখা লাগে, পড়ে যাওয়ার সম্ভাবনাই থাকে বেসিংয়ের সাইডের থেকে, তার জন্য।
আর
আজকে না বাহিরে অনেক রৌদ্র, তার জন্য রুম মানে বাসাতে অনেক গরম লাগতেছে। আর চুলা জ্বালানো, তো চুলা জ্বালানো থাকলে মানে বেসিংয়ের সাইডে দাঁড়িয়ে কাজ করা যায় না, চুলার তাপটা লাগে, তার জন্য চুলাটা আমি অফ করে দিয়েছিলাম অবশ্য, মানে এটা ক্যামেরাতে উঠেনি, তার জন্য আমি বয়ে জবরে বলে দিলাম। আর বাইরে একটু বাতাসও নাই, অনেক রৌদ্র আজকে, তার জন্য অনেক গরম পড়তেছে। এই যে এখন আমার প্লেট বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন আমি কড়াইটা মেজে নেব। আমার না হাঁড়ি পাতিলগুলো মাজা হয়ে গেছে, প্লেট বাসনগুলোর সাথে কড়াইয়াগুলো এখন আমি ধুয়ে নেব। আর এই যে বাম সাইডটা আমি একটু মুছে নিয়েছিলাম, মানে এই সাইডে ধুয়ে আমি প্লেট বাসনগুলো রাখবো তার জন্য।
এই দেখুন আমি এখন প্লেটটা ধুয়ে এই সাইডে রাখবো, তারপরে বাটিগুলো এই সাইডে রাখবো। তবে মানে ধরে রাখতে হচ্ছে বাম হাত দিয়ে, না হলে সাইডের থেকে পড়ে যায় বেসিংয়ের সাইডটার থেকে, তার জন্য। আর আমি না আজকে ভিডিওতে দেখাবো, আমি ধোয়ার সাথে সাথে তাকের উপরে রাখি, ওইটা আমি ভিডিওতে দেখাবো আপনাদেরকে, তার জন্য আমি কিন্তু ধোয়ার সাথে সাথেই প্লেট বাসন তাকের উপরে রাখতে হয়, নাহলে রাখার সিস্টেম নেই, তার জন্য। আবার না আমি এই বাটিগুলো ধুয়ে নিচ্ছিলাম। এই যে অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলাম, এখন ইফতারিগুলো রেডি করে নেব। আজকে ইফতারি করার জন্য আমাদের আছে তরমুজ, সাথে আনারস, আপেল, মালটা, খাজুর, ট্যাঙের শরবত, তারপরে মাডা, তারপরে এগুলো সব কিছু রেডি করে নিলাম। মানে ইফতারের সময় আছে আর 10 মিনিট, তার জন্য আমি আগে থাকতে একটু ডাইনিংটা সাজিয়ে নিলাম আর গ্লাসে শরবতগুলো ঢেলে নিয়েছি। এই যে দেখুন ছোলা বুট পেঁয়াজু আনার মানে রাখা হয়েছে, এখন শুধু মুড়ির পটটা নেব তার জন্য।